তো সেই অপেক্ষাকৃত দিন চলেই এলো, এই যে পুজো হচ্ছে দেখতেই পাচ্ছ। আর আমিও চলে এসেছি, পুজো দেখছি। আর আমাদের এখানে এখন আমরা একটা না ছোট্ট করে ভিডিও শ্যুট করছিলাম, সেই ভিডিওটা তোমরা ইতিমধ্যে দেখে নিয়েছো। যারা দেখোনি আমার চ্যানেলে চলে এসো।
এটা কি হচ্ছে? ছোট রানী।
সমারহে এসো হে পরমতর সুন্দর।
এখানে পারফর্মাররা খেলা চলছে, এরা সব খুব হাঁপিয়ে গেছে দৌড়াদৌড়ি করে। বেগুনি চলছে এখন খিচুড়ির সাথে, একটু পরে পায়েস খাবে, চাটনি খাবে। ফাইনালি আমাদের সরস্বতী সরস্বতী পুজোটা হচ্ছে, এই সব মহারথীরা আয়োজন করেছে, তার মধ্যে আমিও আছি, আমাকে একটু দেখে নাও প্লিজ, ঠিক আছে? আমিও আছি। তো।
খেয়ে দিয়ে এসেই শুরু হয়ে গেল আমাদের আবার একটুখানি গান চালিয়ে নাচানাচি। তো গানটা আর দিলাম না কপিরাইটের ভয়ে।
ও দিদি আসো আসো, মানে বুঝতে হবে না শুধু কর কর। তুমি তুমি এখন নব্বই বছরের বুড়ির অভিনয় করে দেখাবে।
লে আলু করো করো করো।
চলো আমরা অপেক্ষায় আছি অভিনয় দেখার জন্য।
এখানে করো, এখানে দাঁড়িয়ে
দাঁড়া আমি সরে যাই। এই তো লাঠি নাও, এটা লাঠি নাও, বোতলটাই লাঠি বানাও। হ্যাঁ
তোমরা এখানে কি করছো গো? আমরা খেলছি ঠাকুমা।
ও ঠাকুমা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা প্রসাদ নিয়ে গেছো তো? এই তেষট্টি প্রসাদ প্রসাদ প্রসাদ
কি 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 হয়েছে? কি হয়েছে?
খিচুড়ি খিচুড়ি খেয়েছো?
হ্যাঁ
খিচুড়ি খেয়েছো?
খিচুড়ি?
হ্যাঁ।
ওই পাইনি তো।
নিচে খাবার দিচ্ছে, যাও শিগগির যাও, শেষ হয়ে যাবে।
বেগুনি এখনো পাবো?
হ্যাঁ পাবে পাবে পাবে। বলবে সোমার খেলি সোমাদের নাম করবে।
চল না বলে দিবি আমার।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, তুমি একটু বসো বসো।
দারুণ দারুণ।
চল চল
ভালো হয়েছে।
তুমি দশ বছরের একটা নাটক করে দেখ, অ্যাক্টিং মেয়ের অ্যাক্টিং করে দেখ।
ও দিদি তোমরা এখানে কি করছো গো? দিদিরা তোমরা কি করছো?
আমরা খেলছি, তুমি খেলবে?
আমাকে একটু খেলা দেবে?
হ্যাঁ বসো বসো
বসো বসি, এখানে বসছি।
দিদি আসো বসো। এই তো যারা যার হাতে বোতল আটকাবে তাকে অভিনয় করতে হবে। তুমি এখনো ঘুমাচ্ছ?
হ্যাঁ মা, কি করব?
দেখো সকালবেলা উঠে আমি উঠোন ঝাড় দিয়েছি, গোবর লেপেছি, কল কুয়া থেকে জল তুলেছি, আর তুমি এখনো ঘুমিয়ে আছো। লজ্জা শরমে
কি করবো? হ্যাঁ, কতক্ষণ উঠবো বলুন তো?
কি বউ এনেছিস? মা গো, মা গো, মা গো, ওরে।
পুজো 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 কমপ্লিট। পনেরো দিন ধরে কত মিটিং, কত আলোচনা, কত প্ল্যানিং, আজ সব কিছু হলো কমপ্লিট। তো দেখো এখন বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে একটু হাওড়া ব্রিজে সময় কাটাচ্ছিলাম আমার সৌরভ ভাই আর অর্পি বনুর সাথে। মাথার ওপরে হাওড়া ব্রিজ আর নিচে কিন্তু ফুল মার্কেট। ব্যাপারটা তোমাদের সাথেও শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।